আশিকি তিনের শুটিং চলছে লিস নদীর তীর। নব্বই দশকে প্রেমের সংজ্ঞা বদলে দিয়েছিল বলিউডের সুপারহিট ছবি আশিকি। সেই ঐতিহাসিক প্রেমের গল্পের নতুন অধ্যায় রচনা করতে চলেছেন বলিউডের জনপ্রিয় পরিচালক অনুরাগ বসু। তার আসন্ন সিনেমা খুব সম্ভবত আশিকি তিনের শুটিং এবার জমে উঠেছে পশ্চিমবঙ্গের ডুয়ার্সে। পাহাড় জঙ্গলে ঘেরা এই প্রাকৃতিক স্বর্গে ইতিমধ্যেই শুরু হয়েছে ক্যামেরা লেন্সে প্রেমের নতুন রূপ ধরা দেওয়ার কাজ। বাকরাকোট গ্রাম পঞ্চায়েতের লিস নদীর তীরে চলছে শুটিং। আসছেন কার্তিক আরিয়ান। জানা গেছে, এদিন লিস নদীর চরে চলছে শুটিং। শুটিং দেখতে উৎসাহিত জনতাদের ভিড় রয়েছে মালবাজার থানার পুলিশ। চালসার টিয়াবন, শামসিং চা বাগান, চিলৌনি চা বাগান ও আইভিল চা বাগানে চলবে শুটিংয়ের পর্ব। এছাড়াও নাথুলাতেও চলবে শুটিং। বলিউডের অন্যতম প্রতিশ্রুতিশীল তারকা কার্তিক আরিয়ান এই সিনেমার নায়ক হিসেবে অভিনয় করছেন। সিনেমার সঙ্গীত ও প্রেমের আবহ ঠিক আগের ছবিগুলোর মতোই রোমান্টিক হতে চলেছে কি, সেটাই দেখার। বরফি, জগ্গা জাসুস, Kites, Life in a Metro, Gangster, Murder, Saaya, লুডোর মতো অসাধারণ সুপারহিট সিনেমা তৈরি করা পরিচালক অনুরাগ বসু বর্তমানে চালসার একটি হোটেলে রয়েছেন। দু হাজার বারো সালে বরফি সিনেমার জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের সেরা পরিচালক নির্বাচিত হওয়া এই গুণী নির্মাতা সাতাশে মার্চ পর্যন্ত ডুয়ার্সে থাকবেন এবং বিভিন্ন লোকেশনে শুটিং করবেন। ডুয়ার্সের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবার বলিউডের রূপলী পর্দায় ধরা দিতে চলেছে, যা এই অঞ্চলের পর্যটন সম্ভাবনাকেও আরও উজ্জ্বল করে তুলবে। কার্তিক আরিয়ানের অভিনয়, অনুরাগ বসুর নির্মাণ শৈলী আর ডুয়ার্সের মনোরম প্রাকৃতিক সৌন্দর্য, এই ত্রয়ী কি বলিউডের আবারও এক নতুন ইতিহাস লিখবে? এখন সেটাই দেখার অপেক্ষা।
তোমরা এদিকে আসো।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.